তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত বিলাস বিভব দলিয়াছ পায় ধুলি সম তুমি প্রভু তুমি চাও নাই আমরা হইব বদশা নবাব কভু এই ধরনের ধনসম্ভার সকলের তাতে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ ক্ষমা কর হযরত তোমার ধর্মে অবিশ্বাসেরে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙতে আদেশ দাওনি হেবির আমরা আজকে সহ্য করিতে পারি কো পরমত ক্ষমা করো হজরত তুমি চাও নাই ধর্মের নামে গ্লানি গ্লানিকর হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়েছ অমর মানি মোড়া ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা তোমার বাণী রে করিনি গ্রহণ ক্ষমা করো হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ